এই পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা হাসান মাহমুদ সাহেব, আমাদের পূর্ব জাওয়ারের কৃতি সন্তান, আমাদের সূর্য সন্তান হযরত মাওলানা হাসান মাহমুদ সাহেব। হযরতকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য পূর্ব জাওয়ার পশ্চিমপাড়া উত্তরপাড়া যুব সমাজের কর্তৃক আয়োজিত কমিটির পক্ষ থেকে সবিনয় আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্বালা আল্লাহু তাআলা ইন্না আরাদনা আল-আমানাতা আলা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল-ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। وقال النبي صلى الله عليه وسلم نحن الخالدات فلا نبيد ونحن الناعمات فلا نبأس ونحن الراضيات فلا نسخط طوبى لمن كان لنا وكنا له। আলহামদুলিল্লাহ। পূর্ব যাওয়ার পশ্চিম পাড়া উত্তর পাড়া যুব সমাজের উদ্যোগে দশম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরতুল আল্লাম শাইখুল হাদিস হযরত মাওলানা ফয়জুদ্দিন সাহেব দামাত বারকাতু, সহ সভাপতিত্ব করিবেন পীরে বরহক হাজারো আলেমের উস্তাদ শাইখুল হাদিস ও প্রিন্সিপাল হযরত মাওলানা ফয়জুদ্দিন ফখরুদ্দিন সাহেব দামাত বারকাতু। আরও উপস্থিত থাকবেন আমাদের জাওয়ার মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ও শাইখুল হাদিস হাফেজ মৌলানা আইনুদ্দিন সাহেব দামাত বারকাতু। প্রধান অতিথি হিসাবে আগমন করিবেন বিশিষ্ট ওয়ায়েজ হযরত মৌলানা কেফায়েতুল্লাহ আজহারি সাহেব দামাত বারকাতুহুম ঢাকা। বিশেষ অতিথি হিসাবে আগমন করিবেন মুফতি কেফায়েতুল্লাহ কাশফি দামাত বারকাতুহুম গাজীপুর। আরও উপস্থিত থাকবেন আমাদের এলাকার সূর্য সন্তান হযরত মৌলানা মুফতি আতাউল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, নাজেমা তালিমাত জামিয়াতুস সুন্নাহ সাকান্দরনগর মাদ্রাসা। সম্মানিত মুহতারাম হাজিরিন, এইটা হইল ভাই শাবান মাস। এই শাবান মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করতেন এবং আল্লাহর নিকট বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবানে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন এবং মাওলা আমাকে রমজান পর্যন্ত হায়াত দান করেন। আল্লাহর নবী দোয়া করতেন। এই রমজানের আগ মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি শাবান মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং উম্মতকে বোঝান, হে আমার উম্মতেরা, শাবান মাস এমন একটা মাস, রমজান মাসের ইবাদতের প্রস্তুতি নেওয়ার মাস হইল শাবান মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নামাজ আদায় করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসে এই পরিমাণ ইবাদত বন্দেগী করতে দেখতাম। আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি, আল্লাহর নবী গো, এই শাবান মাসে আপনি এত পরিমাণ কেন ইবাদত বন্দিগি করেন? তখন আল্লাহর নবী বলেন, হে আয়েশা, তুমি কি জানো এই শাবান মাসের আল্লাহর নিকট মর্যাদা কত? আল্লাহর নবী আয়েশাকে বুঝায় এবং উম্মতকে মেসেজ দান করেন, হে আমার দুনিয়ার উম্মত, আল্লাহ এমন একটা মাস দিয়েছেন যে মাসের নাম হইল শাবান মাস। আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝান, হে আয়েশা, এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ মানুষকে ক্ষমা ঘোষণা করেন। বনি ইসরাইলের জামানায় আয়েশা একটা ছাগলের ফাল ছিল, ওই ছাগলের ফালের মধ্যে আয়েশা 20,000 ছাগল ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসের মধ্যে বনি ইসরাইলের জামানায় 20,000 ছাগলের মধ্যে যে পরিমাণ পশম আছে রে আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসের মধ্যে এই পরিমাণ মানুষকে ক্ষমা ঘোষণা করেন। আল্লাহর নবী উম্মতরে বুঝায়, উম্মত রে, শাবান মাস এমন একটা মাস যে মাসের মধ্যে সমস্ত মানুষ গাফেল থাকেন। আল্লাহর নবী উম্মতকে বুঝায়, উম্মতরে চিন্তা নাই, পেরেশানি নাই, এই শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাকে দুনিয়াতে প্রেরণ করেন এবং বলেন, হে আমার ফেরেশতারা, তালিকাবদ্ধ কর, নামগুলি লিস্টি কর, আমার কোন বান্দা এই শাবান মাসে আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক মারবে আর উপরের দিকে হাত উঠায়া বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার কোন বান্দা যদি এই শাবান মাসের মধ্যে আমি আল্লাহর নিকট হাত উঠায় বলে, আল্লাহ অত্যাচার করলাম রে মাওলা, জুলুম করলাম রে মাওলা, শাবান মাস আল্লাহ রমজানের প্রস্তুতি নেওয়ার একটা মাস, আল্লাহ গো আপনি আমারে ক্ষমা করে দেন এবং রমজান পর্যন্ত হায়াত দান করেন। আল্লাহ বলে, বান্দারে, এই শাবান মাসে তুই আমি আল্লাহর নিকট হাত উত্তোলন কইরা কান্নাকাটি করবে বান্দা, আর তোর চোখের পানি নাকের ডগার আসার পূর্বে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দে। আল্লাহ আরো বুঝায়, হে দুনিয়ার বান্দারা, চিন্তা নাই, চিন্তা নাই, পেরেশানির কোনো কারণ নাই। আমি আল্লাহ এমন একটা মাস দিলাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ দুনিয়ার মানুষকে বুঝায়, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ এমন একটা মাস দিলাম তোদেরকে, যে মাসটার নাম হইল রমজান মাস। এই মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নিয়ে আসি। প্রথম আসমান থেকে আল্লাহর নবীর বয়স যখন 40 হয়ে যায়, আমি আল্লাহর নবীর উপর এই 30 পারা কোরআনকে 23 বছরে নাজিল করলাম। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ বুঝাই, এ দুনিয়ার মানুষ, আমি এমন একটা মাস দান করলাম যেটা হইল রমজান মাস। এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করার কারণে রমজান মাসের দাম বেড়ে যায়। আমি আল্লাহ শবে কদরের রাত্রে রে দুনিয়ার মানুষ কোরআন নাজিল করার কারণে 365 দিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর নিকট শবে কদরের দাম বেড়ে যায়। আল্লাহ বলেন, হে আমার দুনিয়ার বান্দারা, আমি এমন একটা রাত্র দিলাম, এইটা হইল শবে কদরের রাত্র। আমার কোন বান্দা যদি এই শবে কদরের রাত্র পাইয়া রমজানের শেষ মুহূর্তে বিজুর রাত্রগুলি শবে বরাত কুদার জন্য তৈরি হইয়া যায়, আমি বান্দা ওয়াদা দিলাম, এই শবে কদরের দিন রাত্র এক রাত্র ইবাদত করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া 400 বছরের ইবাদতের সওয়াব তোদের আমলনামায় লেখা দেয়। আল্লাহ আরো বুঝায়, হে দুনিয়ার মানুষ রে, ঈসা নবী আসছিলেন, ঈসা দোয়া করেন, আল্লাহ গো, নবী হইতে চাই না, আখিরি জামানার নবীর উম্মত বানায়া পাঠান। শুধু তাই না, শুধু তাই না, মুসা নবী আসেন, মুসা নবী আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ নবী হইতে চাই না, আমারে আপনি আল্লাহ আখিরি জামানার নবীর উম্মত বানায়া পাঠান। কারণ আল্লাহ গো, আপনি আখিরি জামানার নবীর উম্মতের এমন একটা কিতাব দান করলেন, যে কিতাবটা রমজানে যদি কোনো ব্যক্তি কোরআন এক খতম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 70 খতমের কোরআনের সওয়াব দিয়া দেয়। আল্লাহ আরো বুঝায়, হে দুনিয়ার বান্দারা, এই রমজান মাসে একটা ফরজ আদায় করবে, আমি আল্লাহ রমজান ছাড়া 70টা ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আমি আল্লাহ তোদের আমলনামায় দিয়া দিব। শুধু তাই না রে বান্দা, আমি এমন একটা জান্নাত দিব যে জান্নাতের হুরগুলি নাচবে আর গান গাইবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। যুবক রে, এই রমজান মাস পাইয়া যদি বেশি বেশি ইবাদত করতে পারস, আমি আল্লাহ খুশি হইয়া তোর পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ কইরা দেয়। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম একদিন একটা পাহাড়ের চিপা রাস্তা দিয়া যায়, একটা দবদবে সাদা একটা পাথর দেখা আল্লাহর নবী ঈসা আল্লাহকে বলেন, আল্লাহ গো, আমি দুনিয়াতে কত সাদা জিনিস দেখলাম, কিন্তু মাওলা রে, এই পাথরের মতো সাদা আশ্চর্যজনিত জিনিস মাওলা আমি আর কোথাও দেখি নাই। ঈসা বলেন, আল্লাহ গো, সাদার মধ্যে তো বিভিন্ন প্রকার আছে, কিন্তু হে আল্লাহ, এই পাথরের মতো সাদা, এই বিশাল বড় পাথরের চাইতে সাদা আল্লাহ গো আর আমি কোনো জিনিস দেখি নাই। আল্লাহ বলে, ঈসা রে, এই একটা বিশাল বড় পাহাড়ের কোণার মধ্যে একটা সাদা পাথর দেখাইসা তুই আশ্চর্যান্বিত হইয়া যাস, তার চেয়ে আশ্চর্যান্বিত জিনিস ঈসারে তুই কি দেখতে চাস? ঈসা নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ দেখাইলে কে দেখে না, দেখাইতে চাইলে মওলা কে দেখতে চায় না। আল্লাহ বলে, ঈসা রে, এই সাদা আশ্চর্যজনক পাথর দেখে তুই আশ্চর্যান্বিত হইয়া গিয়াছ, যদি আশ্চর্যান্বিত জিনিস আরো ঈসা দেখতে চাস তাহলে তোর লাঠি দ্বারা এই সাদা পাথরের মধ্যে আঘাত কর। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আশ্চর্যজনক জিনিস দেখার জন্য সাদা পাথরের মধ্যে লাঠি দিয়া আল্লাহর নবী ঈসা আঘাত করেন। আঘাত করার সঙ্গে সঙ্গে সাদা পাথরটা ফেটে দুই টুকরা হইয়া যায়। আল্লাহর নবী ঈসা দেখতে পাইলেন এই বিশাল বড় সাদা পাথরের ভিতরে একটা যুবক দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করে। আল্লাহর নবী ঈসা ওই যুবককে বলেন, হে যুবক ভাই আমার, এই বিশাল বড় পাথরের ভিতরে বৈশা আপনি কতদিন যাবত ইবাদত করেন? ওই যুবক লোকটা বলতেছেন, হে আল্লাহর নবী ঈসা, আমি আল্লাহর হুকুমে এই পাথরের ভিতরে বৈশাখ দীর্ঘ 400 বছর যাবত ইবাদত বন্দেগী করতেছি। আল্লাহর নবী ঈসা ওই যুবককে প্রশ্ন করলেন, বাইরে আমার, আপনি 400 বছর ইবাদত কইরা কি পাইছেন? বলতেছে, আল্লাহর নবী ঈসা, আমি যখন এই পাথরের ভিতরে ঢুকতে লয়, এই পাথরটা কুচকুচে কালো ছিল, আমারে আল্লাহ এমন একটা পাথরের ভিতরে আবদ্ধ করেন যে পাথরটা হইল কুচকুচে কালো। এই পাথরের ভিতরে ঢুকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা জিনিস দিয়া দেয়। এক নাম্বার হইল, হে আল্লাহর নবী ঈসা, এই পাথরের ভিতরে আমি যুবক ঢুকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাদা কালো পাথরটাকে দুধের মতো আল্লাহ সাদা কইরা দেয়। আরো বলতেছেন, হে আল্লাহর নবী ঈসা, আমি যখন এই পাথরের ভিতরে ঢুকি, এই পাথরের ভিতর থেকে আমি শ্বাস নেওয়ার কোনো ব্যবস্থা নাই, কিন্তু হে আল্লাহর নবী ঈসা, তুমি যে দেখতেছো আমার জায়নামাজের ভিতরে হরক রকম আনসিজনের ফল, হে আল্লাহর নবী ঈসা, আমি আল্লাহর ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ফেরেশতার মাধ্যমে এই পাথরের ভিতরে তিন বেলা ফলের ব্যবস্থা কইরা দেয়। আরো বলতেছেন আল্লাহর কাছে, আল্লাহর নবী ঈসা বলেন, হে আল্লাহ, আপনি 400 বছর ইবাদত করার সুযোগ দান করছেন। তখন ভাই ঈসা আলাইহিস সালাম একটু আফসোস করতেছে যে আল্লাহ, এই যুবকের মনে হয় সবার আগে আল্লাহ মনে হয় যুবকটা জান্নাতে যাবে। তখন বলতেছে, হে ঈসা, তুমি কি এর চাইতে আশ্চর্যজনক জিনিস দেখতে চাও? আমি এক মিনিটে কথা শেষ করে দিই। তুমি কি এর চেয়ে আশ্চর্য জিনিস দেখতে চাও? আল্লাহ বলেন, ঈসা বলেন, আল্লাহ তুমি এর চেয়ে আশ্চর্যজনক জিনিস কি রাখলা? বলতেছেন, ঈসা রে, ওই যুবকটাই পাথরের ভিতরে বৈশা 400 বছরের ইবাদত করলো, আর ঈসা তুই আশ্চর্যান্বিত হইয়া যাস, আর আমি এমন একটা নবী বানাইলাম যে নবীরে এমন একটা কিতাব দিলাম, যে নবীরে এমন একটা রাত্র দিলাম, এই মুহাম্মাদের উম্মত যদি শবে কদরের দিন রাত্র পাইয়া এক রাত্র ইবাদত বন্দিগি করে, ওই যুবকের 400 বছর ইবাদতের চাইতে আখিরি জামানার নবীর উম্মতের শবে কদরের এক রাত্রর আমল আমি আল্লাহর নিকট সবচেয়ে বেশি হইয়া যায়। সম্মানিত মুহতারাম হাজিরিন, কথা অনেক লম্বা, হ্যাঁ ভাই, সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ওই জায়গাতে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।